হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। আজকে আমরা সার্থ ছোঁয়া থেকে দেখব দারুণ কিছু কালেকশন, যেগুলো একদম কমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এগুলো খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখবো হলো নতুন কিছু গজ কাপড় আসছে সুতির মধ্যে। এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন, জামা থেকে শুরু করে যে কোনো ড্রেসআপ বানাতে পারবেন, টপস
আচ্ছা, যে কোনো কিছু তৈরি করতে পারেন আপনারা এটা দিয়ে। জামা, টপস, এটি সুতির মধ্যে চিকেন কাজ করা, অল ওভার একদমই গর্জিয়াস ভালো মানের কালেকশন।
কাজ কাজ করা
এটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। কমের মধ্যে একদম সেরা মানের কালেকশন। এই যে দেখেন, পুরাটা জুড়ে কাজ করা, একদম গর্জিয়াস চিকেন কাজ করা, অল ওভার কাটওয়ার্ক করা আছে।
অল ওভার।
এটা অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো একটা একটা করে আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালার ভাল লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন। এটার গজ আজকে কত করে থাকবে ভাইয়া?
এটার গজ আজকে দাম থাকবে, এর আগে আমরা বিক্রি করেছি ছয়শো পঞ্চাশ টাকা গজ, আজকে দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা,
আচ্ছা আচ্ছা, আজকে এটার দাম থাকবে চারশো পঞ্চাশ টাকা।
দুইশো টাকা ছাড় প্রত্যেক গজে।
অনেক কম প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন, যেহেতু দামটা কম কেউ মিস করবেন না।
এটা অরিজিনাল পাকিস্তানি কটন কালেকশন, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে অনলি
চারশো পঞ্চাশ টাকা গজ,
চারশো পঞ্চাশ টাকা গজ, মাত্র চারশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত কত কালার আছে, কত কত ডিজাইন আছে, এত সুন্দর সুন্দর কালেকশন এত কমে পেয়ে যাবেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। সবগুলোই কিন্তু আছে ভাইয়াদের কাছে, কিন্তু সব ধরনের গজ কাপড়ই আছে। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারেন। মোটামুটি সব ধরনের গজ কাপড়ই পেয়ে যাচ্ছেন। আজকে যেগুলো দেখছেন এগুলো কত থাকছে? চারশো চারশো পঞ্চাশ।
পঞ্চাশ।
আচ্ছা, তিন হাত প্লাস বহর, সুতির মধ্যে সব থেকে উন্নত মানের, সব থেকে কোয়ালিটি সম্পূর্ণ গজ কাপড়।
এই যে এই কালেকশনগুলো আছে আমাদের কাছে দুইটা আছে, হ্যাঁ দুইটা কালেকশন আছে।
এটা বহর বেশি, সাড়ে তিন হাত।
এই দুইটা যারা নেবেন তারা মাত্র সাড়ে তিনশো টাকা গজে নিতে পারবেন।
আচ্ছা, মাত্র সাড়ে তিনশো টাকা গজে আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করেন আর ঘরে বসে আপনারা কিন্তু নিতে পারেন।
লাস্টের এই দুই শুধু কালেকশন, আর আগের যেগুলো দেখছেন এগুলো সাড়ে চারশো।
সাড়ে চারশো। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।